আসসালামু আলাইকুম, Nasima's cooking World আপনাদেরকে স্বাগত।
আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বেগুনের আচার। অসম্ভব স্বাদ এই আচার ভাত দিয়ে খেতে। এই আচার তৈরি করার জন্য আমার কী কী উপকরণ লাগছে চলুন দেখিয়ে নিই। আমি এখানে বেগুন নিয়েছি আধা কেজি। বেগুনগুলো হলুদ এবং লবণ দিয়ে ভেজে নিয়েছি। আর নিয়েছি সিরকা বা ভিনেগার, রসুন বাটা, সর্ষে বাটা এবং নিয়েছি চিলি ফ্লেক্স, তেঁতুলের কাত, আর নিয়েছি পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়নগুলো আমি তেলে গুঁড়ো করে নিয়েছি এবং নিয়েছি তেজপাতা। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন তাতে দিয়ে দিব সর্ষের তেল। এখন দিয়ে দিব রসুন বাটা। তেলের মধ্যে একটু কষিয়ে নিব। আর দিয়ে দিব সর্ষে বাটা। এটাও ভালোভাবে তেলে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো চিনি। সব মিশ্রণ তেলে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিব তেজপাতা আর দিয়ে দিব তেঁতুলের কাঠ। সব একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষা হয়ে গেছে। এখন দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বেগুন। ভালোভাবে নেড়ে মশলার সাথে সব মাখিয়ে নিতে হবে। অলমোস্ট হয়ে গেছে। এখন দিয়ে দিব চিলি ফ্লেক্স, দিয়ে ভালোভাবে নেড়ে দিব এবং আর দিয়ে দিব পাঁচফোড়ন গুঁড়ো। পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে ভালোভাবে সব মিশিয়ে নেব। আচার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। তৈরি হয়ে গেল বেগুনের টক মিষ্টি ঝাল আচার। এই আচার ভাত দিয়ে খেতে অসম্ভব মজা। এই আচার বয়মে বা বক্সে ভরে ফ্রিজে এক মাস সংরক্ষণ করে খেতে পারবেন। আমার এই রেসিপিটি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।